ঘোড়া দিয়ে হালও মই চাষে চলে মমিনের সংসার। মোস্তাফিজুর রহমান, লালমনিরহাট জেলা প্রতিনিধি। কৃষিতে প্রায় বিলুপ্ত পথে পশু দিয়ে হাল চাষ। কৃষি যন্ত্রপাতির আধুনিক যুগে গরুমহিষ দিয়ে হাল চাষ প্রচলন আগের মতো চোখে পড়ে না তেমন। আর সেই গ্রামীণ জনগোষ্ঠীর মনোমুগ্ধর গরু মহিষ দিয়ে হাল চাষ দেখা না গেলেও এই সময়ে এসে ঘোড়া দিয়ে হাল ও মই চাষের ঘটনা খুবই বিরল। আর সেখানে গরু মহিষের বদলে ঘোড়া দিয়ে অন্যের জমি চাষ করার চিত্র দেখা গেছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জমগ্রামের বাসিন্দা আব্দুল মমিন মিয়ার ৬-৫। তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বসত ভিটা ছাড়া কোনো জায়গা জমি নেই। ঘোড়া দিয়ে হাল ও মই চাষ করে সংসার চলে তাদের। এক বিঘা জমি ঘোড়া দিয়ে হাল চাষ করে নেন ৪০০ থেকে ৫০০ টাকা। ষাটোর্ধ্ব মমিন মিয়া প্রতিদিন সকাল হলে বেরিয়ে পড়েন অন্যের জমি হাল চাষে। এতে সাহায্য করে দুই নাতি।
গাড়ি কারোর কাছে নাই। উনি এটা শৌখিনদার লোক, উনি শখ করিয়া ঘোড়া কিনছিল, কিন্তু দীর্ঘদিন ধরে এই ঘোড়া দিয়ে আনে হাল চাষ করে, বিভিন্ন জায়গায় মানুষ ডাকে যায়, আর টুকটাক আর কি সংসার ইত্যাদি চলে। আর দুইটা ঘোড়া আছে তার অসুস্থ, আর এই দুইটা উপস্থিত দেখা যাচ্ছে ভালো। আর যেখানে আর কি মানুষ যদি বলে যে ভাই আমার আনা চাষ করা লাগবে, তো উনি যায়, আর পোষাইলে যায়, আর যদি না পোষায় সে বলে যে ভাই আমার পোষাইতেছে না আমার এই ঘোড়া।
বাউরা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য। আমি দীর্ঘদিন ধরে দেখি মমিন চাচা ঘোড়া দিয়ে হাল চাষ করে, মই দেয় মানুষের, এবং ঘোড়ার গাড়ির মাধ্যমে বা মানুষের মালামাল বহন করে। চাচা খুব ঘোড়া পাগল মানুষ, এই জন্যই অনেকে বাউড়ায় তাকে ঘোড়া মমিন বলেও চেনে।
একে আমি দীর্ঘদিন থেকে চিনি, আমাদের আশেপাশে বাড়ি, যেহেতু উনি 15-20 বছর থেকে এই ঘোড়া, আগে ঘোড়া চালাইতো, তারপরে রাস্তাঘাটে গাড়ি বইতো। এখন গত 3 বছর থেকে দেখি ঘোড়া দিয়ে উনি হাল চাষ করে, ঘোড়া দিয়ে মই দেয়। পাশাপাশি মানুষের উপকার লাগে, যেহেতু হাল গরু মহিষের হাল যেহেতু নাই, মানুষের অল্প একটু জমি হইলেও চাষের দরকার হয়, ওইখানে তো আর গাড়ি নামে না। যার কারণে মমিন ভাইয়ের গাড়ি ঘোড়া আছে, ঘোড়া দিয়ে হাল চাষও করে, ওনারও 2 টাকা হইলেও ওনারও কাজে লাগে। আর পাশাপাশি উনি দীর্ঘদিন থেকে এই রাস্তা দিয়ে ঘোড়া মালামাল আমাদের এলাকার যত ভুট্টা হোক, ধান হোক, গম হোক, এগুলো ভুট্টা টানাটানি করে, এই তো তার সংসার চলে, তারও একটু সুবিধা হয়, আমাদের এলাকার পাশাপাশি লোকজনেরও একটু উপকার হয়। এই তো।
বর্তমান আধুনিক কৃষি যন্ত্রপাতির যুগে আমাদের প্রায় সব কৃষকই উন্নত মানের কৃষি যন্ত্রপাতি দিয়ে, যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষাবাদ করে থাকে। তো আগেকার দিনের মতো গরু বা মহিষ দিয়ে জমিতে চাষ দেওয়া এই দৃশ্য এখন নাই বললেই চলে। সেখানে ঘোড়া দিয়ে জমিতে চাষ বা মই দেওয়া এই ঘটনাটা আরো বিরল। তো আমাদের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের একজন কৃষক আব্দুল মমিন, শুনেছি তিনি জীবিকার তাগিদে ঘোড়া দিয়ে অন্যের জমিতে চাষাবাদ করে থাকেন বা জমিতে মই দিয়ে থাকেন। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময়ই কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষ দিন, বা অন্যান্য আমাদের আরো অনেক যন্ত্রপাতি আছে, সেগুলো আমাদের কৃষি উৎপাদনের জন্য ব্যবহার করুন। ধন্যবাদ সবাইকে।